দর্শক আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনাতে শুরু করছে আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে রোজ মঙ্গলবার ১৬ এপ্রিল ২০২৪। আর আমরা আছি দর্শক যেখানটায় গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে এই জায়গাটাতে। একটু তথ্য দেবো কীরকম দামে বেচা কিনা হচ্ছে। তবে শুরুতে একটা দেখছিলাম দর্শক, চমৎকার গাভী।
এটা না বা ওটা ওটা ওটা
ও এটা কোনটা? এটা বাচ্চাটা কোনটা? ষাঁড় বাচ্চা দর্শক, এটি গাভী, ক্রসের মধ্যে গাভী। বয়স কীরকম হচ্ছে এটা?
কেবল দাঁত ফাটছে বা, দুই দাঁত হতো, দুই দাঁত মাত্র, দুই দাঁত, দুই দাঁত।
কেবল দাঁত ফাটতেছে, দুই দাঁত হচ্ছে। তবে বাচ্চা অনেকটা সুন্দর দর্শক। এই যে গাভী প্রথম বাচ্চা দর্শক এটি। কত চাইছিলেন আজকে দাম?
দাম চাচ্ছে 45 বাবা,
১,৪৫,০০০। কত পর্যন্ত বলো কাস্টমার?
এই 18-20 বলো বাবা।
18 পর্যন্ত বলছে, 20 বলছে। আপনাদের চাওয়া কত শেষ? কত হলে দেওয়া যায়?
আমার চা শেষ চা হলো 35, 32, 30 হবে।
মানে
শেষা 25,000 চাচ্ছি ভাই।
শেষে 25 হলেই দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে হলে দেবো ভাই।
লাস্ট ফিনিশিং 25,000 হলে দেওয়া যাবে। তবে গাভীর তুলনায় বাচ্চা পারছে না।
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত, বাচ্চা ভালো গায়ে ভালো, বাচ্চা ভালো গায়ে ভালো।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ দু দাঁত তো কেবল না, কেবল দু দাঁত বয়সে দর্শক, দু দাঁত হচ্ছে দর্শক, ফাটে কেবল দাঁত উঠতেছে দর্শক। দেখতে দেখতে সম্ভবত আমরা এখানে দেখছি একটা বেচা কিনা হয়ে গেল। চাচা কত হলো এটা?
এটা নেন ভাই
কত দিয়ে?
10 পয়
10 পড়ে গেল খরচ দিয়ে। দর্শক গাভীর বয়স কিরকম চাচা? এটা বয়স কিরকম? বয়স জোয়ান হয়ে গেছে।
ভাই জুয়েন ভাই
বেটি বাচ্চা না, বকনা বাচ্চা দর্শক। সম্ভবত গত শনিবারে হাটে ভিডিওতে দেখাইছিলাম দর্শক, এই গাভী মুরব্বী চাচার হাতে বসেছিল, সেই গাভীটা আজকে বিক্রি হয়ে গেল শনিবার মঙ্গলবারে 1,10,000-এর মধ্যে বেচা কেনা হয়ে গেল দর্শক। এই চাচার গরু দিয়ে দিলেন তো, দুই হাট ঘুরে দিয়ে দিলেন,
10 দিন দিন বা লস করে দিন
লস দিয়ে দিয়ে দিলেন। লস হয়েছে কতখানি লস করলেন?
হয় 2000।
2,000, বেশি তো হয় নাই। তবে খাইছে তো আপনার গত হাটে উঠছিল এক সপ্তাহ তো খালো। দর্শক চাচার কিনা ছিল 12 দিয়ে, 2,000 লসে বিক্রি করলো আজকের হাটে 1,10,000-এর মধ্যে। গাভী অসম্ভব সুন্দর দর্শক, দেশি সাইয়াল, সাইয়াল গাভী। এই যে নাবি। আর এগুলা গাভীর দুধ আছে দর্শক মোটামুটি, ওলান ছোট হলেও দুধ ভালো থাকে এগুলা গাভীর। বেটি বাচ্চা, গাভী এবং বাচ্চার কালার একই। আমরা দেখছি দর্শক এখানটা একটা ষাঁড় বাচ্চা,
আর তাই গরু আর ব্যবসা কর নাই।
ডাবল নাভির ষাঁড় বাচ্চা দর্শক, কিন্তু বাচ্চার বয়স অল্প,
এই 3 মাসও হয় নাই, কেবল 22 দিন।
6, হ্যাঁ 22 দিনও তো হবলাই মনে হয় নাকি?
তোমার তাও হবে কিনা?
22 দিনও হবে না, ছোট। তবে নাভি ডবল দর্শক, এই যে দেখার মতো নাভি ছিল। গাভি এটি বয়স কিরকম চাচা?
দুটা
দুই দাঁত। প্রথম বাচ্চা মনে হয় এটাই না?
প্রথম বাচ্চা রে।
প্রথম বাচ্চা ছিল দর্শক। আপনারা চাচ্ছিলেন কত আজকে?
রাশি হারা 1,60,000।
1,60,000।
এ বাসটা বাঁধে
দর্শক দড়ি কই দড়ি? বাচ্চা বাচ্চা খুব চঞ্চল, স্থির থাকছে না
ওটা নিতে নিয়ে যাও। বাচ্চা কি রে? বাচ্চাটা 3টা মাস তুলে বাচ্চা
দর্শক, খুব শর্টপটে বাচ্চা, স্থির থাকতে চায় না
না না না, ওগুলা দেখবে না পারা, ওগুলা দেখবে না পারা, তুই নিয়ে যা, নিঃসন্দেহে যা।
দর্শক। একবারে কাছাকাছি বলতে বলে চাচাকে, অর্থাৎ গরুওয়ালা চাচাকে বলতে বলে যে একবারে কাছে বলেন কত নিতে পারবেন। কথাবার্তা হচ্ছে দর্শক এখন।
ভালো করে দুধ দিবে গেলে ওকাই দিবে। এটা বাছুরটা 3টা মাস তারিখ, বেশি দিন লাগে।
চাচা কত পর্যন্ত বলছে আজকে কাস্টমার?
20 কয় বাপ,
20 কয়। আপনি কত চাইছেন শেষে?
আমরা 150 চাই।
150 হলে বিক্রি হবে। এটা তো ফির খুলে যাবে মনে হয়, খুব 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 তো চঞ্চল।
এটা টাইট করে দিতে হবে নলিকা। না না বাড়ি
150-র মধ্যে বেচা কিনা দর্শক, 20 দাম দিচ্ছে। আমরা দেখছি দর্শক এখানটা একটা শাহিওয়াল কালেকশন, বেটি বাচ্চা। চাচা ভালো আছেন? দাম বলে আজকের বাজারে?
বলে
দুই দাঁত তো মনে হয় না? দুই দাঁত বয়স দর্শক, অর্থাৎ প্রথম বাচ্চা।
একবার সাদা।
তবে বাচ্চার কালার অনেক বড় দর্শক, লাল টুকটুকে। এই যে বেটি বাচ্চা। কত বলছে চাচা আজকে দাম? 1,08,000। আপনারা শেষে চাইছেন কত?
চাইছি আমরা 36।
36। এত কম বলে আজকের বাজারে টার্গেট থেকে? দর্শক অনেক কম দাম বলে, কই 36 আর কই 8 দিচ্ছে। 36 হলে মানে ভাঙ্গেও আসবে কিছু, তবে 1,08,000 পর্যন্ত বলছে আজকের বাজারে। বেটি বাচ্চা ছিল দর্শক। দর্শক এই পাশটাতে কিছু ফ্রিজিয়ান আছে, এগুলা থেকে একটু ধারণা দিই আপনাদের। ভাই বাজারে তো গতিমতি ভালো না আজকে, কাস্টমারই কি কম নাকি আজকে?
না কাস্টমারে কম, দাম কম।
টার্গেট থেকে 30,000 পর্যন্ত কম দিচ্ছে দাম শুনলাম। এটা বেটি বাচ্চা কোটা আপনাদের?
ও বেটা বাচ্চা না? দর্শক এই যে ষাঁড় বাচ্চা ছিল এটি, তবে বাচ্চা মোটামুটি পার্সেন্ট ভালো আসছে দর্শক। গাভী মোটামুটি মাঝারি সাইজের। বয়স কিরকম ভাই এটার?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওটা কি নিতে যাচ্ছে নাকি ওনারা দেখতেছে?
হ্যাঁ, এটা হয়েছে, এটা ঘাস ফেরত দিব।
হয়ে গেছে, হয়ে গেল। কত দিয়ে?
কতবার দিছে ভাই বলতে পারছি না, কিন্তু চালান সম্ভবত চালান
ও চালান বলতে 30 31।
একটি।
দর্শক দেখাচ্ছিলাম আপনাদের 30 31 এর মধ্যে বেচা কেনা হয়ে গেল দর্শক, চালান সহ। মাঝারি সাইজের ফ্রিজিয়ান দর্শক এটা। এই নুরু ভাই কত হলো? নুরু ভাই কত এটা?
ভাই 166।
1,66,000। বেড়া বাচ্চা। গায়ের বয়স কিরকম এটার?
6.5 বছর বেটা, দুধা দুধা।
দুধ দাঁত, প্রথম বাচ্চা। দুধ কতখানি পড়ছে আপনাদের?
এই বলছে 6 কেজি, 6-7 কেজির কথা বলছে।
এক টানে 6-7 লিটার।
হ্যাঁ
দুধাত বয়স, ষাঁড় বাচ্চা, 1,66,000-এর মধ্যে হয়ে গেল।
66।
কিনলো কে এগুলা?
ওটা এই যে ভাই গরুর পিছনে আছে, আমরা সহযোগিতা করলাম, এই যে গরুর পিছনে।
ও আপনারা সহযোগিতা করতেছেন না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই। কয়টা হলো আপনাদের?
আমাদের হয়েছে মোটামুটি 17-18টা হয়েছে, তার মধ্যে গাভী বাছুর দুইটা, আর সব ওই লোটের মানে কাঁসাই আমরা বিভিন্ন গরু আমরা কষাই গিয়ে দেই, সব গেলে কাটাই মাল, সব লোটের মাল,
হ্যাঁ হ্যাঁ, মানে কাটাই মাল সহ সব মিলিয়ে কয়টা হলো?
সব মিলে 17টা, 17টা কাটাই আর দুটা গাভী বাছুর।
মানে দুইটা শখ করে, দুইটা কাটাই আর দুইটা নোয়াখালী যাবে।
এটা নোয়াখালী যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক এখানে দেখছি আমরা একটা অনেকটা টামটম গাভি, বেশ তলাওয়ালা দর্শক। ভাই ভালো আছেন? বাচ্চা কই ভাই এটার? বেটা না বেটি এটা? ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কিরকম আছে ভাই? 4 দাঁত। এক টানে কতখানি আসে দুধ? 8 লিটার আসে। তাহলে সারাদিনের হিসাব হচ্ছে 14 নাকি 10? দর্শক 12 থেকে 14 লিটার দুধের হিসাব আছে। তো বললাম অনেক বড়ই দেখা যায় দর্শক। কত চাওয়া ভাই আজকে? 1,80,000। কত বলে কাস্টমার? 30 বলে। আপনাদের বেচা কিনা কত? কত দেওয়া যায়? 60 হতে হবে না ভাঙ্গে আসবেন? অল্প কিছু, অল্প কিছু ভাঙ্গে আসা যায় না?
ভাঙি দেওয়া
ভাঙ্গেও দেওয়া যাবে কাস্টমারের উপর।
হ্যাঁ।
দর্শক শেষে ভাইরা 60 চাইছে 1 লাখ, তবে কথা বলার সুযোগ আছে দর্শক। বাচ্চা এটি ষাঁড় বাচ্চা ছিল। বাজার তো গতিমতি ভালো না, পাটিপত্র তো অনেক কম। বেচা কিনা হয়েছে আপনাদের না একটাই ছিল? একটাই। দর্শক ভাইদের কালেকশন একটাই ছিল। মোটামুটি গাভীর সাইজ ভালো আছে দর্শক, বেশ টামটুমি আছে। বাচ্চা এটি ছিল ষাঁড় বাচ্চা। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।